হ্যাঁ রাকিব ভাই, আমি ভিতরে, এই যে ভিতরে ভিতরে রুমের সামনে করতেছে। লাইভে ঢুকছেন? কি আমির সাহেবেরই জমা দিতে? জি।
পিছনে, একটু পিছনে। তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন কাপান, তুহিন ভাই, সবাই সবাই একটু, হ্যাঁ। মুসা ভাই, মুসা ভাই সামনে, হ্যাঁ। আর না, এত না, তুমি
এইভাবে কেন? আমরা তো পাবো না। হয়ে গেল, এদিকে এদিকে, এই, এই, ক্যামেরা এই এইদিকে ক্যামেরা আছে না? ক্যামেরা ঢুকে গেছে।
তুহিন ভাই সামনে ঢোকেন।
পিছিয়ে আসবেন না। আরে এদিকে ঠিক আছে তো, আগের মতোই থাকবো।
ভাই,
ভাই ওই দিক সবাই বলতেছে, এই যে এদিকে সবাই তো ক্যামেরা এই সাইডে।
আরে এই পাশে।
স্যার এবার আমাদের এদিকে একটু ঘুরেন স্যার, বাম দিকে।
ওইদিকে হইছে।
জি স্যার, এবার একটু এদিকে স্যার, বাঁ দিকে ঘুরেন স্যার, একটু বাঁ দিকে স্যার, আপনার বাঁয়ের দিকে।
এখানে সামনে সবার ক্যামেরা। এই জীবন আমাদের ইয়া নিও।
জি ভাই। ভাই রিসিভার রিসিভার দেন, বুকে লাগাই দেন। রেকর্ড চালু করেন, রেকর্ড চালু করেন না।
জুবাইর ভাই কথা বলবে।
এটা তো হ্যাঁ
ওই যায় ভাগ করে দেন।
এই যে
পড়ে যেতে পারে, পড়ে যেতে পারে,
আপনি একটু পিছনে চলে আসেন তো, বড় একটু আস্তে আস্তে আস্তে। না একটু আপনি সোজা, আমরা সোজা হয়ে যাই তো, সোজা হইলে বড় হয়ে যাবে, বড় হইলে দেখতে
পড়ে যাবে, আমি বললাম আমি এগুলো পড়ে যাবে। ওইখানে একজন ভাগ করে ধরেন না ভাই, পড়ে যাবে এগুলো।
এইভাবে দিলে তো হবে না।
আপনার জন্য ভালো হবে, ধরতে তাহলে ভালো হবে। এটা ধরেন ভাই, সামনে যান।
আমরা কি আরম্ভ করতে পারি? এটা তো হবেই, কিছু নাই তো রাখার।
ওই আমিরুলের হাতে দাও।
আমার মনে হয় একটু বসা যাবে কিনা, একটু বসা যাবে কিনা।
এই যে ভাই বসেন, আপনি বসেন।
আমরা আরম্ভ করি?
ভাই আমি এক হাত দিয়ে দেবো, পড়ে যাবে।
জি হবে, অসুবিধা হবে না ইনশাল্লাহ। আমরা কিছু জি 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আমরা সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যে আজকে আপনারা জানেন আমাদের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এর আজকে শেষ দিন হচ্ছে নমিনেশন পেপার জমা দেওয়ার আজকে শেষ তারিখ। আমরা আমাদের সম্মানিত আমির বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির ডাক্তার সাহেবের পক্ষ থেকে আমরা আজকে আসছি ঢাকা পনেরো আসনে, মিরপুর এবং কাফরুল এই আসনে তার পক্ষ থেকে আমরা এখানে নমিনেশন পেপার সাবমিট করলাম। ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে সালাম এবং শুভেচ্ছা। আজকের এই নমিনেশন পেপার সাবমিটের অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত আছি আমাদের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জনাব আব্দুল হালিম, পাশে আছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা তেরো থেকে যিনি ইলেকশন করার কথা, কিন্তু আমাদের সমাজতার আসনের কারণে আমরা জনাব মাওলানা মুফতি মামুনুল হক সাহেব, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, তার জন্য তিনি এই আসনটি আমাদেরকে স্যাক্রিফাইস করতে হয়েছে। আমাদের এখানে উপস্থিত আছেন আব্দুর রহমান মুসা সাহেব, ঢাকা মহানগর উত্তরের, তিনি আমাদের নায়েবে আমির এবং কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য সহ এই আসন পরিচালক তিনি, এবং এই আসনের সদস্য সচিব শাহ আলম ভাই সহ আরো আমাদের নেতৃবৃন্দ অনেকেই আছেন। তো আমরা আপনাদের মাধ্যমে আবারও দেশবাসীকে দোয়া চাই। আমরা আজকে জমা দিয়েছি যাতে সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য একটি নির্বাচন জাতি উপহার দিতে পারে। আবরার ফাহাদ থেকে আরম্ভ করে সৈয়দ আবু সাইদ শহীদ সহ সর্বশেষ হাদি শাহাদত সহ এই দেশে যে প্রায় দেড় হাজারের বেশি ভাই শহীদ হয়েছেন, তিরিশ হাজারের বেশি ভাইরা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন। আমাদের এই জুলাই যুদ্ধ সহ শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এটি বলতে চাই যে আগামীর বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করবো ইনশাআল্লাহ। গতকালকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনারা দেখেছেন আমরা আট দলের পক্ষ থেকে করেছিলাম, সেখানে আরো দুটো দল আমাদের সাথে যোগদান করেছেন, এনসিপি এবং এলডিপি। এবং এই দশ দলের পক্ষ থেকে আমরা আগামী নির্বাচনে আসন সমঝোতার মাধ্যমে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, তারা সবাই মিলে আমরা যাতে একটি লেভেল প্লেইং ফিল্ডটা নিশ্চিত করি। আমরা মনে করছি যে এখনো এক্ষেত্রে অনেক বেশি কাজ করার সুযোগ আছে। সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য অবৈধ অস্ত্র উদ্ধার থেকে আরম্ভ করে চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেফতার এবং নির্বাচনের জন্য সার্বিকভাবে একটি সুন্দর পরিবেশ নিশ্চিত করা আমরা বারবার দাবি জানিয়েছি, এখন দাবি দিচ্ছি। যেহেতু নির্বাচনের শিডিউল ঘোষণা হয়েছে, আমরা নমিনেশন পেপার সাবমিট করেছি, আর সামনে আমাদের হাতে সময় আছে, সব মিলে বিয়াল্লিশ তেতাল্লিশ দিনের মতো সময় আছে। এই সময়ের মধ্যে যাতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠানের জন্য সম্ভাব্য সর্বোচ্চ সর্বোত্তম পদক্ষেপগুলো গ্রহণ করেন সরকার এবং নির্বাচন কমিশন, আমরা সে আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে আমি আমাদের আব্দুল হালিম ভাই আছেন, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, তিনি সংক্ষেপে কথা বলবেন। জি।
আলহামদুলিল্লাহ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের নেতৃবৃন্দ, আল্লাহর শুকরিয়া আদায় করছি আমরা।
বলেন বলেন
মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশের মানুষের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে তার মনোনয়নপত্র ঢাকা পনেরো যে ভিভিআইপি আসন, এখানে আমরা জমা দিয়েছি। আপনাদের সকলের কাছে তার পক্ষ থেকে আমরা দোয়া চাচ্ছি। আমরা আজকের এই আয়োজনে প্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে তিনি সুন্দর সুষ্ঠুভাবে আমাদেরকে মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ দিয়েছেন। আমরা আশা করছি চব্বিশে গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, সর্বশেষ শহীদ হাদি সহ তাদের এই রক্তের বিনিময়ে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশের গড়ার ক্ষেত্রে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের ঘোষণা মোতাবেক সবার জন্য বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার জন্যে ডাক্তার শফিকুর রহমানের স্বপ্ন, আমরা সে লক্ষ্যে কাজ করে যাব। আপনারা সহযোগিতা করবেন। দশ দলের সাথে আরেকটি দলও আমাদের সাথে নির্বাচনী সমঝোতা আসছে, শীঘ্রই আপনার সে নাম আমরা জানাবো। আপনার দোয়া চাই দলের জন্য দল ধর্ম নির্বিশেষে ইনক্লুসিভ বাংলাদেশ গড়ার যে প্রত্যয় ডাক্তার শফিকুর রহমান ব্যক্ত করেছেন, সেক্ষেত্রে আমরা ঢাকা পনেরো আসনে বিজয় লাভ করে আমরা সেটা বাস্তবায়ন করার ক্ষেত্রে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
আপনি কি মনোনয়নপত্র জমার সময়টা বাড়ানোর ব্যাপারে আপনি কোনো কি আবেদন করেছেন বা আপনাদের বক্তব্য কয়েকটা দল চেয়েছে
আল্লাহ হাফেজ।
আমরা এখনো এ ব্যাপারে কিছু আনুষ্ঠানিক কিছু আমরা বলি,
দু একদিন?
আপনাদের সঙ্গে যারা জোটবদ্ধ হয়েছে তারা তো নির্বাচন কমিশনে এই জিনিস জানিয়েছে, সে জায়গা থেকে আপনারা এই
শহীদ তানহা শহীদ তানহার
আর কি
ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা ভেবে দেখবো ভেবে দেখবো।
শহীদ আব্দুল হান্নানের ছেলে।
আমাদের এখানে শহীদ তানহার আব্বা আছেন আর শহীদ আব্দুল হান্নান সাহেবের ছেলে আছেন না?
জি।
শহীদ পরিবারের সদস্যদেরকে নিয়ে আমরা আজকে আমাদের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের মনোনয়নপত্র আজকে এখানে আমরা দাখিল করলাম। আবারও আপনাদের মাধ্যমে দেশবাসীকে আমরা সালাম জানাচ্ছি, দোয়ার দরখাস্ত, আপনাদের দোয়া সহযোগিতা সমর্থন আমরা কামনা করছি। নির্বাচনী আচরণ এখানে ভোট চাইতে পারলাম না আর কি। জি, দোয়া চাই।
এগারো দলের আসন বিন্যাস বা ওই সমঝোতাটা কয়টা নাগাদ জানাবেন আপনারা যে কে কত কোন দল কত আসন বিন্যাস করা হবে?
জি, এটা আজকে বিকাল বা রাত নাগাদ হয়তো একটা সময় আমরা জানাবো। এটা একটা প্রক্রিয়া, আমাদের ধারণা যে
না।
আজকে আজকে যেহেতু
হয়তো হয়তো আর কিছু সময় লাগবে আর কি, গিয়ে
আজকে তো মনোনয়ন জমার শেষ দিন, আপনার সময় বেশি নাই, ওই ক্ষেত্রে আপনারা কি এখন পর্যন্ত তিনশো আসনেই সবকিছু আপনাদের কাজ কি শেষের দিকে কিনা বা কতটুকু হয়েছে এমন কোনো তথ্য কি আছে?
কিছু সামান্য হয়তো কিছুতে সময় লাগতে পারে, বাকি সবই আলহামদুলিল্লাহ অলমোস্ট শেষের দিকে।
আপনারা কি নির্বাচনী পরিবেশ নিয়ে সন্তুষ্ট?
আমরা তো বললাম নির্বাচনের পরিবেশের জন্য নির্বাচন কমিশনকে আরো দায়িত্ব পালন করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড সহ ওনারা যাতে সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দেন সেই আহ্বান আমরা তাদেরকে জানাচ্ছি।
যারা প্রার্থী হবেন তারা আসলে কোন, হ্যাঁ আরেকটা বলছে আর কি, তো এই তারা আসলে কোন প্রতীকে নির্বাচন করবেন এই বিষয়টা আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন কিনা?
এখনো দশ দল আর এক দল জয়েন করতে পারেনি। আমাদের এই আসন সমঝোতা নির্বাচন, এটা এটা কোনো জোটবদ্ধ নির্বাচন না, কিন্তু এটা জোটের চেয়েও শক্তিশালী হবে ইনশাল্লাহ। গতকালকে আমাদের আমির জামাত বলেছেন স্ব স্ব প্রতীক নিয়ে আমরা ইলেকশন করব, স্ব স্ব প্রতীক নিয়ে হবে, শুধু স্ব স্ব দলের যে প্রতীক আছে সেই প্রতীক নিয়ে ইলেকশন হবে।
ইনশাআল্লাহ। দলের প্রতি দলের।
শুধুমাত্র একটা আসনে একটি দলই থাকবেন, বাকিরা আমরা সমর্থন জানাব। ধন্যবাদ।